স্যার এদিক দিয়ে যাওয়া যাবে না স্যার, ওই দিক দিয়ে যান।
কেন?
স্যার আমাকে স্যারের ছোটো মেয়ের জামাই আছে না, উনি তো অনেক বড় লোক, কোটিপতি, একমাত্র ওনার জন্য এই রাস্তাটা। স্যার ওই দিক দিয়ে যান স্যার।
ওদিক দিয়ে যাবো মানে?
জি স্যার।
বুঝলাম না ঠিক আমি।
স্যার এটা শুধু স্যারের ছোটো মেয়ের জামাইয়ের জন্য, আপনাদের জন্য না স্যার। ওইদিকে কই যাইতেছেন?
ওই যে হাজী রকিবউদ্দিন সরকার আছে না,
হ্যাঁ আছে আছে আমার স্যার।
ও আপনার স্যার?
জি
আমি ওনার মেয়ের জামাই।
স্যার একটা লোক আইছে, লুঙ্গি পরা, জুতা সেরা স্যার, গলার মধ্যে মুরগি, কফি, লাউ লাউ পাতা আর কোটে কটা মাছ হাতে ঝুলাই লই আইছে, কইতেছে আপনার মেয়ের জামাই।
স্যার, লাগেজ ভর্তি করে এত কি আনছেন? অনেক ওজন স্যার, অনেক ওজন স্যার।
হ্যাঁ, কিছুদিন আগে আমার মেয়ে বিয়ে হয়েছে, উপস্থিত আমি ছিলাম না। আমার মেয়ের জামাই অনেক পয়সা লাগ, মেয়ের জামাইয়ের জন্য গিফট আনছি, ঠিক আছে? কোটিপতি আমার মেয়ের জামাই। অনুষ্ঠানে তোমরা দাওয়াত খেয়ে যাবে, ঠিক আছে? আসো আসো, চলো আসো
এই কিসে দাঁড়া দাঁড়া ঘুমাইতেছো কেন?
স্যার স্যার স্যার
তোমার না বলছে এই যে জায়গাটা পরিষ্কার করে রাখতে, কি অবস্থা নোংরা হয়ে রয়েছে। হ্যাঁ, তো এইখানে দাঁড়া দাঁড়া ঘুমাইতেছো, ডিউটি ফাঁকি দিতেছো না?
জি জি স্যার করতেছি স্যার। না স্যার, জি স্যার,
তোমার স্যার আসবে আজকে, ঠিক মতো কাজ করো, নাহলে কিন্তু চাকরি একবারে যাবো গা।
ঠিক আছে স্যার, ঠিক আছে
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। শোন, আমার মেয়ের জামাই আসবে, একদম রাস্তা থেকে বাড়ি পর্যন্ত, সিঁড়িটা পর্যন্ত লাল গালিচা দিয়া ই করবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমার মেয়ের জামাই কোটিপতি, আমিও কোটিপতি। এই এলাকার মানুষ যেন জানতে পারে যে আমি আমার মেয়েকে কোটিপতি জামাইয়ের কাছে বিয়ে দিছি, ঠিক আছে?
জি ভাই, জি ঠিক আছে।
শোন, এলো টাকা পয়সা যা লাগে আরো দিব, ঠিক আছে?
জি ভাই
যেখানে যা লাগে ঠিক মতো করবা কিন্তু।
ঠিক আছে ভাই,
এই শোনো, কই যেতেছো তুমি?
ওই ডেকোরেশনের দোকানে যাইতেছি।
আচ্ছা আচ্ছা, যেখানে যা লাগে করো। এই আসো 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 আসো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো আছো?
জি স্যার। স্যার
আসো।
চলে আসছে মনে হয়। ভালো আছো?
কেমন আছো তুমি?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো। আসো আসো, ভিতরে নিয়ে আসো, এগুলো সব রাখো এখানে, এখানে সব রাখো। অস্তে রেখো, দেখো কিছু যেন ভাঙে না। হ্যাঁ
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, কোনো অসুবিধা নেই, তোমরা যাও। হ্যাঁ, পরশু দিন চলে আসো, ঠিক আছে? তো পরশু দিন এসে বলো। ওয়ালাইকুম সালাম। শোনো, কাজের মেয়ে যারা আছে সবার খবর দাও, পুরো বাড়ি পরিষ্কার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা তুমি তো চিন্তা করো না, ভিতরে যা ফ্রেশ হও, আমি বাকিটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই এই ব্যাগগুলো নে তো।
আসো। শোনো, আমি কিন্তু বিকালে চলে যাবো।
স্যার এদিক দিয়ে যাওয়া যাবে না স্যার, ওই দিক দিয়ে যান।
কেন?
স্যার আমাকে স্যারের ছোটো মেয়ের জামাই আছে না, উনি তো অনেক বড় লোক, কোটিপতি, একমাত্র ওনার জন্য এই রাস্তাটা।
দেখছো তোমার বাবার কাণ্ড দেখছো? তোমার ছোট বোন যাওয়ার জন্য গালিচা বিছাই দিছে, আর আমি কি, আমি ফকিনির বলা? আমার বাড়ি ঘর নাই, দশটা বাড়ি আমার, কোটি কোটি টাকার ব্যবসা করি, আমার অপমান করছে বুঝছো তোমার আব্বাই। আমি এবার এক এক মুহূর্ত থাকবো না এই বাসায়, এক মুহূর্ত আমি থাকবো না। আসো, আমি দেখা করে চলে যাবো। কত বড় সাহস, আমার অপমান। তোমার আব্বা আমার অপমান করছে, কঠিন অপমান করছে, দেখছো? এইখানে গালিচা বিছাই দিছে।
আচ্ছা চলো লিফটে যাই।
চলো।
ম্যাডাম লিফটে যাওয়া যাবে না, লিফট শুধু ছোটো মেয়ের জামাইয়ের জন্য।
কেন? দেখছো তোর আব্বা কি কাজ করছে দেখছো তুমি?
স্যার
আমার অপমান করছে, জায়গায় জায়গায় পথে পথে অপমান করছে।
এক্সকিউজ মি স্যার, স্যার আপনারা এই দিক দিয়ে যান।
সরিয়ে দিলি কেন ছোট লোকের বাচ্চা? তুই সরিয়ে দিলি কেন? সব সরিয়ে দিলি কেন তুই? এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, দারোয়ানের বাচ্চা, আমি তোমার আব্বার দেখে নেবো, আমি তোমার আব্বার দেখে নেবো, তোমারও খবর আছে, তুই প্রস্তুত থাকো। আসো। আমার অপমান, কত বড় অপমান করছে।
মারে আবার নোংরাও করে, আমার তো কপালে খালি শনি আছে আবার।
আসো আসো। Wow, nice, great. তোমার আব্বা যে কাজটা করছে আমার জন্য, গালিচার শুভেচ্ছা। ও আজকে দেখবা উপরে যায় তোমার আব্বারে কি পরিমাণ আমি যে সম্মান করব বলার মতো না। খালি যায়নি। আসো আসো।
Sir excuse me sir, sir ওই দিক দিয়ে যান স্যার।
ওদিক দিয়ে যাবো মানে?
জি স্যার।
বুঝলাম না ঠিক আমি।
স্যার এটা শুধু স্যারের ছোটো মেয়ের জামাইয়ের জন্য, আপনাদের জন্য না স্যার।
কি বলতেছে? ও কি পাগল হয়ে গেছে? হ্যাঁ,
মাথায় সমস্যা হচ্ছে তোমার?
ম্যাডাম এটা আপনার আব্বুর অর্ডার। ম্যাডাম স্যারে বলছে শুধু ছোটো মেয়ের জামাই এদিক দিয়ে যাইতে পারবে, আপনাদের জন্য না। আর ছোটো মেয়ের জামাই নাকি অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক। প্লিজ স্যার আপনারা একটু ওই দিক দিয়ে যান
কি বলে দারোয়ান? হ্যাঁ, আর তোমার আব্বা এটা কি করছে? আমি কে? হ্যাঁ, এই দেশের দশজন শিল্পপতির ভিতরে আমি একজন, আর আমাকে বলো ওই দিক দিয়ে যাইতে। তুমি বুঝতে পারছো? হ্যাঁ, আমার প্রেস্টিজ কোথায় গেছে?
তুমি এখান দিয়ে চলো।
ছি,
প্লিজ ম্যাডাম।
আমি এই জন্য তোমাদের বাসায় আসতে চাই নাই, আর নিয়ে আসছো জোর করে। আর এখন দেখো আমাকে কত বড় একটা অপমান করলো। আমি আসলে মাইনে নিতে পারতাছি না ব্যাপারটা।
আচ্ছা রাগ করো না, চলো।
শোনো, আমি তোমার আব্বার সাথে দেখা করে চলে যাবো, আমি আর এখানে থাকবো না একটা মুহূর্ত না। যেখানে আমার মূল্যায়ন নাই সেখানে আমি থাকি না। আসো।
কিচ্ছু বুঝতেছি না কি হইতেছে আমার সাথে,
Sir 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 madam একটু ওইদিকে চাপেন, আমার চাকরিটা তো খায় ফেলাইলেন স্যার।
সমস্যা কি?
স্যার আপনাদের জন্য লিফট না স্যার, শুধু শুধু ম্যাডামের জামার জন্য লিফট, আপনারা ওই দিক দিয়ে চান প্লিজ।
কি বলে শুনছো? ওই ফকিন্নির বাচ্চা কি বলতেছে? আমাকে লিফটে যাইতে মানা করতেছে, সিঁড়ি দিয়ে যাইতে বলে। আমি কোনোদিন সিঁড়ি দিয়ে উঠছি? লিফট ছাড়া কি আমি কোনোদিন বাসায় উঠছি? বলো, তুমি বলো, তুমি বলো না কেন?
এই পাগল হয়ে গেছেন? হ্যাঁ
ম্যাডাম আমার চাকরিটা যাবো গো ম্যাডাম,
তুমি চলো তো, তুমি চলো।
Please sir.
আমি আমি চলে যাবো, আমি বাসায় চলে যাবো, থাকবো না এখানে।
আচ্ছা কি সমস্যা কি আব্বুর, কি হইছে?
স্যার আমার চাকরিটা খাওয়া লাগবে ম্যাডাম।
আচ্ছা কি করবে?
আমি চলে যাবো, আমি এখানে থাকবো না।
স্যার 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 ওই দিক দিয়ে যান স্যার।
আরে এই তুমি চলো।
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা,
স্যার আমারে মারেন কেন স্যার?
ওরে মারি কি জন্য আমার মাথায় রক্ত টকবক টকবক করতেছে। আমি কি করবো এখন? হ্যাঁ চলো, তোমার আব্বুর সাথে আমার আজকে বোঝাপড়া আছে, আসো আসো।
স্যার স্যার যত দোষ কালে আমার আমার।
তোমার বাবা আমার অনেক অপমান করছে বুঝছো? আহো
দিছে তো জায়গাটা ময়লা কইরা।
চাপের মানে
আরে ছোট মেয়ে আছে না, ওনার মেয়ের জামাই এখান দিয়ে হাইটা যাবে, জুতা খুললে হাতে করে নিয়ে যাবে।
কিরে? হ্যাঁ আমার জায়গায় জায়গায় তোরা অপমান করতেছে, জায়গায় জায়গায়। আসো
আর কি করতেছেন? জুতাগুলো খুললে হাতে নিয়ে যান।
আচ্ছা তুমি রাগ করো না, আমি খুলে দিতেছি তো, খুলো।
তোদের বাসায় আমি আর কোনোদিন আসবো না। তাড়াতাড়ি খোল, আচ্ছা ল। আয়।
আমাকে অপমান করা,
কি করছেন? জায়গাটা নোংরা করে ফেলছেন। হ্যাঁ ছোট মেয়ে আছে না, ওনার জামাই এখান দিয়ে হাইটা যাবে, সেজন্য এগুলা পিছাইছে। আপনি কি করলেন? জুতা খুললে হাতে নিয়ে যান।
এটা কি? হ্যাঁ আমাকে অপমান করতেছো পদে পদে।
এই কি হইতাছে এইগুলা? আব্বু কই?
স্যারই বলছে যে কেউ এখান দিয়ে যিনি হাইটে না যেতে পারে জুতা পইরা।
তোমার আব্বা কি পাগলামি শুরু করছে? হ্যাঁ তোমার আব্বার কাছে কি আমাদের কোনো মূল্যায়ন নাই? হ্যাঁ কি শুরু করছে এগুলা? আসো ভিতরে আসো।
জুতা খুলে যান।
জুতাও খুলতে হবে এখন।
আচ্ছা খুলো, কি করবার?
এই ফকিরের বাচ্চা, দাঁড়িয়ে জুতা খোল, খোল।
আবার জুতা খোল, সুন্দর করে খোল, এটা খোল।
তুমি আসো আসো, আচ্ছা আসো দেখতেছি।
আমি আজকেই চলে যাবো এখান থেকে। তুই তার কেন জুতাগুলো ভিতরে নিয়ে যা। আমি হাতে নিয়ে বলছি তো, হ্যাঁ কেন আমি নিয়ে আসতেছি, ইচ্ছা করতেছি কি জানো, একবার মাঝের ভিতরে একটা লাথি দিই।
যান, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা আসো, আজকেই চলে যাবো। আমার হাজবেন্ডকে এত অপমান। আই তুমি জুতা ভিতরে নিয়ে আসো।
মেয়ের জামাইকে ফোন দিছ? সবাই বলা হয়েছে তো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো বাবা?
ভালো কেমন থাকি, ভালো কেমন থাকি, ভালো থাকতে দিছেন? আমি কি পয়সা গেছি গা? আমি কি ফকিনির বলা? হ্যাঁ, আপনার ছোট মেয়ের জামাই আইব, লাল গালিসা বিছাই দিছেন। আপনার মেয়েকে যখন আমার কাছে বিয়ে দিছেন, গালিসা দিয়ে আমাকে সম্মান করছেন? কথা বলেন না কেন?
উত্তেজিত হও না বাবা।
এই যে জামাই, এই যে শোনো, আমার ছোট মেয়ের জামাই অনেক টাকা পয়সা, তোমাকে দশ বার কিনতে পারবে, বুঝছো? এর জন্য সেই সম্মান পাওয়ার যোগ্য।
এই উঠো না কেন? আমি এক মুহূর্ত এখানে থাকবো না, চলো।
বাবা রাগ করো না, তোমারে এর চেয়ে বেশি সম্মান জানাবো বাবা।
হয়েছে বাবা থাক, আর কোনো সম্মান জামান দরকার নেই। আমার জামাইরা অনেক অপমান করছো, হয়েছে, চলো ওই রুমে।
জামাইটা শুধু শুধু রাগ করছে বুঝছো, কি বলবো।
তোমাদের বাসায় আমার জুতা নিয়ে হাতে দিয়ে ঢুকতে হইলো, এটা একটা কথা? হ্যাঁ, অপমান অপমান, রীতিমতো আমার অপমান করতেছে এইগুলা। ভাল লাগতেছে না আমার আর।
বাবা ভালো আছো বাবা?
কিভাবে ভালো থাকবো? ভালো থাকতে দিছেন? হ্যাঁ, আপনার বাড়ির ভিতরে ঢুকতে না ঢুকতে জুতা খুইলে আমার ঘরের ভিতরে ঢুকতে হইলো। আমি কি ফকিন্নির ছেলে? আমার কোন কোনো বংশমর্যাদা নাই, আমার কোনো পরিচয় নাই? আমি জুতা খুইলে কেন ঘরের ভিতরে ঢুকবো? আপনি বলেন আব্বা, এই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
শোনো জামাই, আমার ছোট জামাই অনেক বড় লোক, তোমার মতো ব্যবসায়ী দশ বার কিনতে পারবে।
তুমি আর কথাই বলো না আম্মু। আব্বু কাজটা কি তুমি ঠিক করছো? তোমার ছোট মেয়ের জামাই তোমার কাছে সব, আমার জামাই কি কিছু না? তুমি মূল্যই দিলা না তারে, তার কি কোনো মান সম্মান নাই?
আমি এই দেশে দশজন শিল্পবিদের ভিতরে আমি একজন, আমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, কিচ্ছু না, আমি থাকবো না এখানে।
থাকো তুমি তোমার ছোট মেয়ের জামাই নিয়ে, আর তুমিও থাকো।
মারে রাগ করিস না, তোর জামাইরে বড় রেস্টুরেন্টে নিয়ে সম্মান করবো। মা ভিতরে যাবো মা, রাগ করো না,
তুমি আর কথাই বলো না। তোমার জামাই রাগ করছে দেখছো কিভাবে আমি কি করবো এখন?
একটু বুঝাও মা, যাও।
স্যার।
শোনা পাতেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার মেয়ের জামাই চলে আসবে।
জি স্যার।
কোনো প্রকার অসম্মান যেন না হয় আমার মেয়ের জামাই, ঠিক আছে?
জি স্যার।
নাহলে কিন্তু তোর চাকরি থাকবে না, বলে দিলাম, খেয়াল রাখিস।
জি স্যার।
হ্যাঁ
ঠিক আছে স্যার।
শালা এখানে কি মাছ বেচতে আইতাছে নাকি? আর আবার মোরগ আনছে সাথে, ও মনে মাছ এই বেচতে আইতাছে। দিই তো মাছ কি বিক্রি করতে আনছেন? তেলাপিয়া কত করে?
আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল হয়ে গেছি মানে? আপনার দাদা মুরগিও বেচতেছেন, কফি কত করে বেচতেছেন?
ভাই আমি কফি বেচতে আসিনি, মাছও বেচতে আসিনি।
ও লাউ শাক লই আইছে।
আজাইরা কথা বলেন।
আরে ওইদিকে কই যাইতেছেন?
ওই যে হাজি রকিবউদ্দিন সরকার আছে না?
হ্যাঁ আছে আছে আমার স্যার।
ও আপনার স্যার?
জি।
আমি ওনার মেয়ের জামাই। কোনো সমস্যা?
আপনি কি পাবনা থেকে আইছেন?
ভাই হুদা সময় নষ্ট করেন না আমাদের।
আরে দাঁড়ান এই জায়গায়, আসলে মানে আপনার তারটা সিরা না জেলখানা তো সারা পাইছেন।
আর কিছু বলবেন?
স্যারের মেয়ের দাম হইলো কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আর আপনি কইতেছেন আপনার স্যারের মেয়ের জামাই, আপনার তার ছিঁড়ে গেছে। খবরদার, আপনি এখানে দাঁড়ায় থাকবেন, এক পাও কিন্তু সামনে যাবেন না। আমি স্যারের কাছে জিজ্ঞেস আসতেছি। কি করলাম মনে থাকবো? আবার টাকা দাঁড়িয়ে গেলে এখানে দাঁড়াইবেন, আমি আইতাছি।
কি বলে দারোয়ান?
জানি।
চলো।
অনেক কাজ করে রয়েছে।
স্যার।
বাতেন
ম্যাডাম আপনারা বলছেন আপনার মেয়ের জামাই অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক, প্যারাডো গাড়ি দিয়ে আইব।
হ্যাঁ বড় লোক তো, হ্যাঁ
স্যার একটা লোক আইছে, লুঙ্গি পরা, জুতা সেরা, স্যার গলার মধ্যে মুরগি, কফি, লাউ লাউ পাতা আর কোটে কটা মাছ হাতে ঝুলাই লই আইছে, কইতেছে আপনার মেয়ের জামাই।
কি কি রে শয়তানের বাচ্চা,
ও কারে না কারে যেন দেখছে।
চড়ায় দাঁত ফালা দিব। এই বাতান হাত।
যদি ভুল হয় রে বাতেন তোর খবর আছে।
আমার মেয়েকে কোথায় বিয়ে দিছো? হ্যাঁ তুমি না বলছো আমার মেয়ের জামাই কোটি টাকার মালিক? আমি কিন্তু তোমাকে তালাক দিয়ে দিব। কিসের হাঁস মুরগি নিয়ে আসছে জামাই? হ্যাঁ তোমরা করছো কি বলো? সাবধান বাতেন।
জি স্যার।
কই হাঁস মুরগি ওলা কই?
জি স্যার, ওই যে ওইটার ওইটা দাঁড়া করে রাখছি স্যার।
কোথায়?
ওই সামনে স্যার, ওই যে স্যার।
বাতেন?
জি স্যার।
ওই ছেলেটা?
জি স্যার, জি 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 জি, যে গলার মধ্যে মুরগি।
ওই যে ওই যে ওই লোকটা? কিরে শয়তানের বাচ্চা, তুই না করছস আমার মেয়ের জামাই কোটিপতি, পাড়ো গাড়ি নিয়ে আসবে? কিরে
তুমি শান্ত হও না, কারে না কারে দেখে আসছে।
কারে না কারে দেখে আসছে মানে? উল্টা পাল্টা কিছু হলে কিন্তু তালাক হয়ে যাবে তোর। তোর কথা শুনে আমি প্রবাস থেকে বাংলাদেশে চলে আসছি, ইমার্জেন্সি, লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলো আয়োজন করছি। ওইটা আমার মায়ের জামাই না? কিরে
আমি কিছু করছি? তোমার ভাই তো সব করছে।
হ্যাঁ তোর বাচ্চা, তুই কোনো কিছু করস না মানে?
ছেলের বাসায় তো তোমার ভাই গেছে, আমি তো যাই নাই।
তুই কেন যাস নাই? না যাই না কেন আমাকে বাংলাদেশ আনাইছস? কিরে তুই এটা কি করছস? হ্যাঁ
এই মিয়া, তুমি এখানে আছো কি লিগা? তোমার না ওখানে দাঁড়া করে রাখলাম।
আসসালামু আলাইকুম।
চাপ চাপ
আব্বু একটু সালাম করি।
চাপ, আমি একটা লাথি দিয়ে এখানে বাড়ায় ফেলাই দেবো। এটা আমার মেয়ের জামাই, এটা আমার মেয়ের জামাই।
আমি কিছু করি নাই, তোমার ভাই।
জলদি এগুলা কি নিয়ে আসছো? হ্যাঁ,
আব্বা এগুলো আমাদের ক্ষেতের।
তোমার না প্রাডো গাড়ি নিয়ে আসার কথা ছিল।
ফকিনির বাচ্চা, আরে ক্ষেতের গুলা নিয়ে খেতরা। হ্যাঁ বাতেন, এগুলো সব গুলা
জি স্যার। স্যার।
ফকিনির বাচ্চা, এই চাপা, এই কিসের আপা? বেরো বেরো বেরো। লক্ষ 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 টাকা খরচ করে এই
জি স্যার।
এই গালিচা উঠা, সব উঠা। তোর
তুমি শান্ত হও না,
শোন, লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে আমার দিয়া। কি করছিস আমার মেয়েটাকে? আমার ছোট মেয়ের লাইফটা কি করছিস তুই?
তোমার বাইরে জিজ্ঞাসা করো না।
বেয়াদব, বেরো। পুরা এলাকার মধ্যে পুরা মহল্লা জানে আমার মেয়ের জামাই কোটি কোটি টাকার মালিক। পুরা মহল্লা জানে আমি কোটি কোটির কাছে আমার মেয়ে বিয়ে দিচ্ছি। দেন এই ফকিনির বাচ্চারা গার্জেনরা বের করে দে, বের কর।
জি স্যার। এই সর, আগে কই নাই?
এই শোনো না,
আম্মা, আমাদের ভিতরে যাইতে দেন, আমার জামাইয়ের সাথে এমন করতেছেন কেন?
কি করবো, তোর বাবা তো অনেক রাগী,
আবার একটু বুঝান না,
আমার কথা শুনে।
আমার জামাই কি অপমান করতেছে।
তুই যা গা তোর জামাইরে নিয়ে, আমি তোর আব্বুরে বুঝাই শুনাইয়া বলি, তারপর আসিস।
আচ্ছা ঠিক আছে।
যা মা। এই শোনো না,
জরিনা, এই চুপ।
এই শোনো না,
এই জরিনা, জরিনা, এই এগুলো সব সরা, সব উঠা,
জি স্যার।
চিল্লাচিল্লি করতেছো কেন?
এগুলা সব উঠা, উঠাস না কেন? এগুলো সব সরা, সব সরা, কোনো কথা কবি না, চাপার দাঁত ফাটা এলাম। এই এই এগুলো এগুলো সব উঠা, সব সরা এখান থেকে।
তোমার ভাই তো করছে।
আর একটা কথা কবি, চাপার দাঁত খোলা হালামু। তুই আমার মাইয়ার ভবিষ্যৎটা নষ্ট করছস, তুই আমার মান সম্মান সব শেষ করে দিছস। তোর কোনো কথা আমি শুনতে চাই না।
আব্বু কি হইছে আব্বু?
তোর মা শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা আমার জীবনটা শেষ করছে, আমার মাইয়ার ভবিষ্যৎটা শেষ করছে। এই এগুলো উঠা, সব উঠা, সব উঠা, এখানে কিছু রাখবি না, সব উঠা।
শান্ত শান্ত হও।
কোনো সাউন্ড শুনি না যেন, চাপার দাঁত তো সব ফালাই দেবো, বুঝি না? এই গাছের এখান থেকে নিয়ে যা, নিয়ে যা।
আরে এখন কিছু নিব না, জানতো বের হন।
কি হইলো? বের হন।
তুই আবার বাসার ভিতরে আসছিস কেন?
এটা কি আব্বু?
চুপ থাকো না।
শয়তানের বাচ্চা, চাপার দাঁত দাঁত বাইক গেলাম। তুই আবার বাসার ভিতরে আসছিস কেন?
আব্বু এটা কে?
হ্যাঁ কিরে? আমার কোটিপতি জামাই, কোটিপতি জামাই, আমার জামাই কোটিপতি।
আব্বা আপনি হ্যাঁ লগে এমন করেন না।
দশজন শিল্পীপতির মধ্যে একজন শিল্পপতি আমার জামাই না? আচ্ছা কিরে,
জামার সাথে এরকম ব্যবহার কর,
কেন কথা কইলে ফাটা আলাম। এই তোমার শিল্পপতি জামাই না? হ্যাঁ
এই কই তুমি?
কি হইছে?
এই যে কোটিপতি জামাই এসে দেখো না,
হ্যাঁ কি জামাই?
কোটিপতি জামাই।
আম্মা এই আপনার কোটিপতি জামাই, এর জন্য গালিচা বিছাইছেন আম্মা? এই আপনার কোটিপতি জামাই?
এই তুমি কই? কই গেলা? এখানে আসো, দেখো কে আসছে।
কি হইছে?
এই যে দেখো, সেই শিল্পপতি জামাই আমার বাপের, যার জন্য তোমাকে এত অপমান করছে।
এই সেই জামাই, এই জামাইয়ের জন্য আমি জুতা খুলতে হইছে, হাতে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমার বোনকে একটু দেখো না কি সুন্দর করে রাখছে রাজরানীর মতো।
আরে শালিকা, তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, ফকিনের মতো দেখা যাইতেছে। আম্মা, আপনার জামার প্যারাডু গাড়ি না? এখন প্যারাডু গাড়ি কি মানুষের উপরে চড়ে না? প্যারাডু গাড়ি কি? ও আম্মা,
এমন করে তাকাইতেছো কেন আমার দিক?
চাপা ভেঙ্গালাম শয়তানের বাচ্চা কথা কবি। তুই না রোগের ভিতরে কইছস যে তোর জামাই কোটিপতি? এই এটা ডাস্টবিনে ফেলা। কিরে ছোট, এই ছোট,
বাই।
কিরে তুই না বলছস আমার ছোট মেয়ের জামাই কোটিপতি, আর কোটি কোটি টাকার ব্যবসা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। কিরে এটা তো দেখতে মেতরের মতো দেখা যাইতেছে।
কি হলো জামাই, এটা কি? তুমি না বলছো তোমার অনেক টাকা পয়সা আছে, ভিক্ষা টিক্ষা করো নাকি? এটা কি এভাবে শ্বশুর বাড়িতে আসে কেউ? বুঝলাম না
তুই এখন এগুলা দেখতেছিস, আগে কি করছস? আগে কি করছস? এই বেয়াদব, হ্যাঁ
জামাই,
কোত্থেকে একটা মেতর দইরাই না আমার মেয়ের ভবিষ্যৎটা শেষ করছস তুই?
বুঝলাম না।
আব্বা, এই জামাই নাকি আমাদের দশ বার কিনবে, দশ বার বিক্রি করবে। আব্বা কি বলছে আব্বা, আপনি চিন্তা করে দেন কথাটা আব্বা। ফকির নির্পুত আইসা আমাদের দশ বার কিনবে। এই তুই জানোস, হ্যাঁ, এই শহরের দশ জন শিল্পপতির ভিতরে আমি একজন। হ্যাঁ, আমার সাথে পাঙ্গা। ওর জন্য আব্বা আপনি আমার অনেক অপমান করছেন আব্বা। ওরে আব্বা, আমার ইচ্ছা করতেছে কি জানেন, মাজাটার ভিতরে মনে করেন লাইতে মাজা মনে করেন খুললা ফালাইতে, বেয়াদব কোথাকার।
এই জামাই, এই জামাই একটু রাখো। জামাই কি হইছে বুঝলাম না ব্যাপারটা।
আঙ্কেল আপনি চুপ থাকেন, দিদিটা ফকির বলা গেছে বিয়া। এই বেটা কাছে বেরা বাইরে, ছোট লোকের বাচ্চা বাইরা। আমি আবার কিনবো, সাতবার কিনবো, ছয়বার কিনবো, মাছ বাইসা গুয়ের কোন যাইতে শরীরেতে ভাই রাস্তা কিনতে ফকির বাইরা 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 রাস্তা কিনলে কি করবো?
আরে আর জামাই এরকম করতেছো কেন?
হ্যাঁ এই যে মালিক আমাকে অপমান করছেন। হ্যাঁ
তোর
যতই হোক এখন তো মেয়ের জামাই।
তোর শয়তানের বাচ্চা,
আব্বা সমস্যা কি?
শয়তানের বাচ্চা,
আব্বা আপনারা মারতেছেন কেন?
মারবো না কি করবো? চুমা দিব তোমার জামাই, চুমা দেই দোলনায় দুলাই। হ্যাঁ ফকিনির পুত একটু কেমন দেখা যাইতেছে এটা রে।
বেটা শ্বশুর বাড়িতে আইলে এরকম বান্ডিল বান্ডিল টাকা লাগে, আছে পকেটে? এ বেটা জোর আছে, কোমরে টাকার জোর আছে, দুইটা টাকার জোর তো নাই, আয়া পড়ছস বড় লোক বাড়ির বেটা জামাই হয়ে গেছস ফকিন্নির পুত।
আমার মান ইজ্জত তুই সব শেষ করছস।
রাখো জামাই।
উঠো তুমি।
শোনেন আব্বা, আপনারা যে নিচু মাইন্ডের এটা এখানে না আসলে বুঝতাম না।
এ বেটা চোপ ফকিনির পুত, বেশি কথা কবি না, তুই আমার মান ইজ্জত খাইছস ফকিনির পুত।
আব্বা আমি পয়সাওয়ালা লোকই আব্বা।
উনি পয়সা লোক, এই তার লেবাস, পয়সা লোক, জীবনে এক হাজার টাকার নোট দেখছস, আটাইছস মানি লাতাইছস কোনোদিন বেটা ফকিন্নির পুত।
না তাই নাই তো। দাঁড়া
কইছিলাম না, কইছিলাম না আমার জামাই অনেক বড় লোক।
আমি আমিও বলছিলাম, তুমি
হ্যাঁ
নেন আব্বা,
বিশ্বাস করো নাই। ধরো
তুই না।
আমি কেন লমু?
নেন আব্বা,
জামাই আমার কাছে দেন জামাই, গ্লাসটা ধরো, দেন জামাই।
আরো দিব।
আসো আসো জামাই আসো, তুমি আমার রুমে আসো, আসো আমার রুমে আসো।
আরে ছাড়েন না।
আর জামাইয়ের ভিতরে নিয়ে যাও, শরবত দাও।
এই যে পড়াশোনা করছেন?
অবশ্যই।
দেখছেন ভাই, এই যে এই যে জামাই দেখছেন, আমি বিয়ে করেছি এতক্ষণ তো আমারে খুব গরম দেখাইছেন, আবার জামাই অবশ্যই বড় লোক।
শোনেন আব্বা, আমি ব্যবসা করি, আমার অনেক শত্রু আছে। আমি রাস্তাঘাটে পোস্ট পাস করে আমি বাইরে যেতে পারি না।
তারপরে তুমি শ্বশুর বাড়ি আসছো, একটু
সমস্যা কি? আমি গাড়িটা পর্যন্ত আনিনি।
তোমার শ্বশুরের তো এলাকায় একটু মান সম্মান আছে।
পোশাকে কি মান সম্মান যায়? আমি কি চোর না বাটপার না ডাকাত? আমি টাকাটা নিয়ে আসছি হচ্ছে যে আপনাদের বাড়িতে সবাই আসবে, খরচ করবে।
বাবা তুমি আসলে কাজটা ভালো করো নাই, তুমি আমার মেয়েটারে কিভাবে আনছো?
চুপ থাকো তুমি, তোমার আমি বলছিলাম।
সমস্যা কি? তার গায়ে লেখা আছে যে সে গরিব, আপনার গায়ে লেখা আছে আপনি শিল্পপতি। বলো,
আমার এলাকা তো নাম ডাক আছে বাবা।
নাম ডাক পোশাকে হয় না, নাম ডাক হয় কিসে জানেন? ব্যবহারে, সম্মানে, আত্মমর্যাদায়।
না জামাই, এটা আপনি ঠিক করলেন না। মান সম্মান হয় কিসে জানেন? টাকায়, টাকায়, টাকায় মান ইজ্জত বাড়ায়।
এদিক দেন,
এটা আমার থাকুক,
তো জামাই টাকা কি কম আছে?
এদিক দেন।
আমার থাকুক না।
হ্যাঁ, ও আমারে বলছিল আপনাদের এইখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আর কয়েকজন গরিব মানুষ আছে, এদেরকে টাকাটা দিব, আমি নিয়ে এসেছি।
এত টাকা এর জন্য এত টাকা দান করা লাগে নাকি?
তুমি চুপ থাকো, পড়ো পড়ো করো খালি।
এনে আরো আছে এক কোটি টাকা আছে, আর এনে আছে বিশ লাখ।
আপনি কি পাগল হয়ে গেছেন কেটি মানুষের দিয়ে দিবেন
আপনার সমস্যা কি?
এতগুলো টাকা এই জন্য?
এই
দেন দুই চার পাঁচশো এক হাজার দেয় মানুষ, ঠিক আছে, কিন্তু এত টাকা
এই জামাই ভিতরে যাও, যাও জামাইরে ভিতরে নিয়ে যাও।
চলো জামাই ভিতরে চলো।
না, আমি বাড়ি চলে যাব।
জামাই একটু বুঝা না।
আপনারা আমার যে সম্মান দিচ্ছেন আমি অনেক খুশি হয়েছি।
রাগ করো না বাবা।
আগে তো মানুষ দেখে যে আসলে এইভাবে আসার কারণ কি, কি কারণে আসছে, জিজ্ঞেস করছেন, করেন নাই। আপনারা বাসার ভিতরে যে শৃঙ্খলা মানে উচ্ছৃঙ্খলামি করছেন, এটা আসলে উচিত করেন নাই। রাস্তার মধ্যে আবার দাঁড় করায় রাখছেন, দাঁড় দিয়ে অপমান করছেন। কয় টাকার মালিক আপনি?
না। আসলে হয়েছে কি, এই দেশের দশজন শিল্পপতির ভিতরে আপনার নাম নাই তো বুঝবো কেমন আপনি এত বড় লোক?
আমার নাম জানেন?
না না,
আমার আব্বার নাম জানেন? আমার আব্বার নাম কি জানেন?
কি
খন্দকার আলাউদ্দিন শেখ।
কি বলেন? উনি তো এক নাম্বার কোটিপতি আমাদের দেশে, শিল্পপতি এক নাম্বার।
আমি ওনারই ছেলে।
ও আপনার নাম নাই তো এই জন্য ভুল করছি।
জামাই চলো ভিতরে চলো।
মানুষে এভাবে অ্যাভয়েড করে না। ধরেন তারা বিয়ে দিছেন আপনারা, তার জামাই গরিব, এই জন্য এইভাবে অপমান করবেন?
না আসলে হয়েছে কি, আমরা পয়সাওয়ালা তো গরিব মানুষের পছন্দ করি না।
পয়সার কারণে মাটিতে পা পড়ে না। মানুষের ভালোবাসতে শিখেন, মানুষের প্রতি আন্তরিকতা রাখেন।
না, আন্তরিকতা তো তাদের প্রতি থাকা উচিত যাদের টাকা আছে, আমাদের লেভেলের যারা।
আমাদের বাসা এবং অফিসে পাঁচ হাজার লোক কাজ করে। মাসটা শেষ হলে আমরা এরকম বস্তা ভরে টাকাই না ওদেরকে বেতন দিই, আমরা একটা অহংকার দেখাই না, কথা বলছেন?
এই ছোট জামাইরে ভিতরে নিয়ে যা।
আব্বা খুশি হয়েছি। আর এই যে টাকাগুলি দিয়ে গেছি, ওই কাগজটা দিয়ে দিয়ে আব্বারে টাকাগুলি দিয়ে দিন যারা যারা দেওয়া।
জামাই তুমি মনে কিছু করো না।
না, আমি মনে কিছু করিনি আব্বা, চলো।
আম্মা এই টাকাগুলো দান করে দিন, আমরা যাই।
বাবা তোমার সম্মানে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছিলাম।
আর ওই যে ওই এর একজন দাদি আছে নাকি, ওই বাজারগুলি আমি বাজার থেকে করে আনছি ওনার দেওয়ার জন্য।
আপনাদের এখানে তো বাজারে মাছ ছিল না আমি যখন আসছি, ওনারা একটু দিয়ে দিন।
মনে কষ্ট নেই না বাবা, থাকো তুমি।
সরি আব্বা,
জামাই ভুল হয়ে গেছে, মাফ করে দাও জামাই।
মা জামাই একটু বোঝা,
তোমার বাপ মাই ভুল করলে কি তুমি মাফ করতে না?
যাও।
ভাইরা আসেন না, আমরা তিন ভাইরা একসাথে মিলে গল্প করব, খাবো।
সরি,
আসেন না ভাইরা, আপনার সাথে আমার পরিচয় হওয়ার খুব ইচ্ছা ছিল ভাইরা, আসেন, আমি চিনতে পারিনি ভাইরা, আমার মাফ করে দেন, আসেন না ভাইরা, প্লিজ ভাইরা।
আমাদের বাড়িতে আইসেন, ওখানে বসে গল্প করবো।
কতদিন পর আমরা তিন বোন একসাথে হয়েছি আর না।
জামাই বিয়ে তো আমি দিছিলাম, জামাই একটু থাইকে গেলে ভালো হইতো না?
আপনি আইসেন, ওনারা যে অপমান করছে আমি খুশি। আব্বা আইসেন আমাদের বাড়িতে, আপনাদেরকে আমরা অপমান করব না, আপনাদেরকে অনেক সুন্দর করে সম্মান জানাবো, যেটা আপনার জীবনে কল্পনা করেন নাই।
তুমি থাকো না বাবা।
ভাইরা আপনি কিন্তু আমাদের গর্ব ভাইরা।
জামাই সাবধানে যাইও। কাজগুলো কি তোমরা ঠিক করছো?
কি জামাই তুমি না অনেক কোটিপতি, এই যে বিয়ে হয়েছে পর্যন্ত চার বছর আমার বাড়িতে আসা যাওয়া করো, জীবনে তো একটা সুতো এই পর্যন্ত আরো নাই আনছো? হ্যাঁ, আমাদের বাড়ি এলাকায় যে মসজিদ আছে, গরিব দুঃখী আছে, কখনো কোনো এক পয়সা দান খরচ করছো?
করি আমরা সবসময় দান খরচ করি।
এই দেখো এক কোটি বিশ লাখ এখানে দিছে।
আঙ্কেল কথা ঠিক বললেন, আমরা দান করি তো।
জীবনে কোনোদিন একটা সুতা আনছো? তুমি আনছো আব্বা? আমি তো কোনোদিন দেখি না এক টাকা মসজিদে দান করতে, কোথাও দান করতে।
না আঙ্কেল, আসলে হয়েছে কি, করি মাঝে মধ্যে পাঁচ টাকা দশ টাকা করি, করবো না কেন?
আর দেখছো এক কোটি বিশ লাখ টাকা দান করার জন্য দিছে। তুমিও ভাই, আমি তোমার ভাই না? আমার উপরে তোমার বিশ্বাস রাখা উচিত ছিল। আমি ভুল করতে পারি না। এখানে দাঁড়ায় না থেকে বুঝে শুনে জামাই আবার ভিতরে নিয়ে আসেন। পয়সা হইলেই বড় লোক হয় না, দামি পোশাক থাকলেই বড় হওয়া যায় না।
আমি দেখে তোমার ভাই সংসার করতেছে, অন্য কেউ হলে জীবনও করতো না।
ব্যবহারেই বংশের পরিচয়। তোমরা দাঁড়ায় কেন? যাও জামাই বুঝে নিয়ে আসো।
আসো, দরকার হলে পাও ধরবা, কম তো অপমান করো নাই, তুমিও অনেক অপমান করছো।
এই জন্য এগুলো ভিতরে নিয়ে যাও।